ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে প্রথম নারী ও সর্বকনিষ্ঠ এমপি হিসাবে ইতিহাস গড়লেন ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। এবারের নির্বাচনে রাজশাহী বিভাগে একমাত্র বিজয়ী নারী প্রার্থী তিনি। দীর্ঘ আঠারো বছর পর বিএনপির হারানো আসনটি পুনরুত্থান করলেন পুতুল। বৃহস্পতিবার রাতে নাটোর জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা আসমা শাহীন আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করেন। এতে ধানের শীষ প্রতীকে এক লাখ দুই হাজার সাতশো ছাব্বিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন ফারজানা শারমিন পুতুল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবুল কালাম আজাদ পেয়েছেন দাঁড়িপাল্লা উনানব্বই হাজার চারশো একত্রিশ ভোট। বিএনপি সরকারের সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের মেয়ে তিনি। ফজলুর রহমান পটল উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে এই আসন থেকে টানা চারবার এমপি নির্বাচিত হন। তবে দুই হাজার আট সালের নির্বাচনে আসনটি বিএনপির হাতছাড়া হয়। পরে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষাপটে দীর্ঘ আঠারো বছর এই আসনে বিএনপির কোনো জনপ্রতিনিধি ছিল না। বাবার মৃত্যুর পর সেই হারানো আসনটি পুনরুত্থান করলেন মেয়ে পুতুল। ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল ভোটের ফলাফল জানার পর এক প্রতিক্রিয়ায় মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানিয়ে বলেন, এই বিজয় লালপুর বাগাতিপাড়ার সব মানুষের। যেসব নেতাকর্মী নির্বাচনী মাঠে অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা যাপন করেন তিনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।